খালেদা জিয়া রবুল আলমিন তাকওয়াসকির দুনিয়া থেকে সকাল ছয়টায় আল্লাহ রবুল আলমিন নিয়ে গেছে ও মুসলমান শুনে নাও শুনে নাও এই পৃথিবীর মধ্যে কত রাজা কত বাদশাহ কত মন্ত্রী কত এমপি দুনিয়ার মধ্যে আসল আমাদের মন্ত্রী বেছে গিলেন মাত্র আশিটা বছর বাংলাদেশের তিনবার সফল মন্ত্রী একজন মুসলমান প্রেসিডেন্টের স্ত্রী একজন মুসলমান দেশ নায়কের মা আমার আপনার জননী যাকে এত সম্মান পৃথিবীর মধ্যে আল্লাহ দিয়েছিল দেশপ্রেমী কথাগুলো না বললেন রে বাবা আমি কারোর দালালি করতে আসি নাই তা কথাগুলো মরণের কথা বলতে যাই না চলে আসি কথাগুলো ওনার জীবন দশায় মাত্র আশিটা বছর দশায় মুসলমান কত সংগ্রাম মৃত্যুর সঙ্গে মুসলমান কোন কয় মৃত্যুর মৃত্যুর সঙ্গে সঙ্গে মুসলমান মুসলমান না তো তোমার হাত পা নাই যে তার সঙ্গে পাঞ্জা লড়বা মৃত্যু সজ্জায় সজ্জিত হইয়া ও মুসলমান সাতাশ তারিখে হাসপাতালে ভর্তি হইয়া আজ পর্যন্ত আমাদের মধ্যে জীবিত ছিল অনেকেই ই রপ উঠাইছে বড় কষ্ট হলো আমরা অনেকেই বলতে শুনি আগেই মারা গেছে আমি কইটা বোকার কারো স্বর্গে বাস করে সুশিক্ষিত হতে পারে নাই বাংলাদেশের নাগরিক গুলো নাও একটা হাসপাতালে শুধু আমলিকের লোক থাকে না শুধু বিএনপির লোক থাকে না একজন হাসপাতাল স্টাফ থাকে পাঁচ থেকে ছয়শ এর মধ্যে বিভিন্ন দলের লোক থাকে এই জ্ঞানটা তাদের মাথায় নাই যে এক সপ্তাহ আগে মারা গেছে এক মাস আগে মারা গেছে এদের মতো বজ্জাত মানুষ আর দুনিয়ার মধ্যে নাই জোরে বলেন ঠিক কিনা কিন্তু কেউ থাকা সম্ভব নয় আপনিও থাকবেন না আমিও থাকব না গবীর মনوجগ আলোচনা শুনবে ও বন্ধুগণ পৃথিবীর মধ্যে প্রতাপশালী চারজন বাদশা ছিল গো মুসলমানদের মধ্যে দুজন কাফেরদের মধ্যে দুজন মুসলমানদের মধ্যে দুজন একজনের নাম হলো নবী پیغمبر সুলাইমান যাকে আল্লাহ এই পৃথিবীর মধ্যে পৃথিবীর পৃথিবীর খলিফা বানিয়ে দিয়েছিল রব্বুল আলামিন তাকে ধনসম্পদ এত পরিমাণ দান করেছিল এই পৃথিবীর মধ্যে যুব একটা মজার আংটি তারে দান করেছিল একটা কুরসি তারে দান করেছিল যার মধ্যে চড়ে তামাম পৃথিবী ঘুরিয়া ঘুরিয়া দেখত কোন পেট্রোল লাগতো না কোন ডিজেল লাগতো না মুসলমান ড্রাইভার হেল্পার কিছু লাগতো না সারা পৃথিবী ঘরে ঘরে রব্বুল আলমিন দেখার মতো ক্ষমতা তারে দান করেছিল তাকে আল্লাহ দুনিয়া থেকে নিয়ে গেছে ধরে বলেন ঠিক কিনা এই পৃথিবীর মাছের চির বিদায় হয়ে গো চিলো দুনিয়ার মধ্যে চিরস্থায়ী হতে পারে না ও যুবক দেলের কাঁটা লাগা শুনে নাও আজকে কার জন্য সুদ খাও কার জন্য ঘুষ খাও কার জন্য তুমি অন্যায় করো কার জন্য সম্পদের পাহাড় গড়ে র এই দুনিয়া থেকে প্রথম কাপড় পরিদান করেছো অন্যের সাহায্যে আবার শেষ বিদায়ের কাপড়টা পরিধান করব অন্যের সাহায্যে এত মস্তানি আসে কই থেকে এত দাম আসে কই থেকে এত অহংকার কই থেকে আসে রে মুসলমান নিজের কাপড় নিজে পড়িয়া কবরে যাইতে পারবা না ও যুবক তোমার প্রতিবেশীর সহযোগিতা লাগবে এই জিনিসটা যদি কোনো ব্যক্তি একবার অন্তরে ভিতরে নেশলে মুসলমান এ তো পারে না কোনোদিন অন্যায় করতে পারে না কোনোদিন জুলুম করতে পারে না কোনো দিন গুসুত খাইতে পারে না কোনোদিন দিন করতে এই চিন্তা কেন মানুষের মধ্যে নাই আমার বুঝি আসে না জোরে জোরে শিল্লা বলো আল্লাহ আকবার মোহব্বতের শিল্লা বলা যাবেন আল্লাহ আকবার এ মুসলমান শুনে নাও দুই নাম্বার পৃথিবীর মধ্যেও যুব দলের কাণ্ডা লাগা শোনো গো পৃথিবীর মধ্যে বলতেছিলাম দুইজন মুসলমান দুইজন কাফের আল্লাহ তারে তাম পৃথিবীর বাদশাহী দান করেছিল রাজত্বই দান করেছিল তাদের কাল্লা দুনিয়া থেকে নিয়ে গেছে তাদের মধ্যে আর একজন হল মুসলমান বাদশা জুল কান নাই আল্লাহ তারে পৃথিবীর মধ্যে ষোলোশো বছর হায়াত দান করেছিল এই পৃথিবীটা থাকার দায়ী না কত বাদশাহ কত ফকির কত উজির কত শ্রোতা দুনিয়ার মধ্যে আগমন করলেন আদম আরি সাল্লাম থেকে শুরু করে আমার নবীর আহমেদ আলমিন পর্যন্ত যত বেগম্বার যত নবীন অলিগনগাউজ গনগন সব আসলে সবাই দুনিয়ার ম্যাচরে চলে গেলেন আপনিও চলে যাবেন আমিও চলে যাব এই দুনিয়া থাকার জায়গা নয় শির থাকার জায়গা না জোরে বলেন ঠিক কিনা এ দুনিয়ার শুনে শোনেন গভীর মনোযোগ পৃথিবীর মধ্যে প্রতাপশালী বাদশা ছিলেন চারজন যিনি বাংলাদেশের মধ্যে আমাদের তিনবার সফল মন্ত্রী তিনবার মুসলমান শোনেন মাননীয় প্রধানমন্ত্রী ছিলেন মুসলমান যিনি দীর্ঘদিন বিরোধী দলের নেত্রী ছিলেন যিনি বাংলাদেশের গৌরব বাংলাদেশের মা বাংলাদেশের মান ও মুসলমান শুনে নাও আমি আশ্চর্য হয়ে গেলাম আজকে দেখলাম ফেসবুকে কেউ করছে উনি আগে মরছে এই দাদ তোর মেমোরির মধ্যে নাই যেখানে সব শ্রেণীর মানুষ আছে একটা ফাকে একটা সেকেন্ড একটা ছবি তুলে সেরে দিল হয়ে গেল সবাইকে ভেন ফিললো কথা বলেন না কেন ভেন ফিললো সবাই জামাত ইসলামের লোক সবাই তাবলিগের লোক সবাই কামলি কল বিভিন্ন শ্রেণীর মানুষ ওই হাসপাতালের মানুষের নজরে বলো না তুমি একটা মরা মানুষকে নিয়ে আও কোথায় গেছে। আমি এটা দেখা কর যদিও আমি দল করি না তবে সবচেয়ে বেশি কষ্ট পাইলাম যে মরা মানুষকে নিয়ে যারা টোল ফেলে এদের মতো অমানুষ পৃথিবীর মধ্যে আরে কেউ নাই জন্য বলেন ঠিক কি না যে দলের হোক না কেন সে তো আমার দেশের নাগরিক আমার মা আপনার বোন আপনার ভাই আপনার মা আমাদেরই তো একজন জরে বলেন ঠিক না বস্ত বড় কষ্ট হয় সে আমার দেশের দেশের নাগরিক না কথা বলেন না কেন আপনি তার দল করবেন মিলে তার সাপোর্ট করবেন না সে আমার দেশের দেশের একজন নাগরিক সে হিসেবে তাকে ভালোবাসতে হবে দোয়া করতে হবে দল ফেলার যে মানুষটা চলে গেছে তার বিচার করবে কে আল্লাহ আপনার আমার পর সেরা দিছে আপনি টোল ফেলেন লজ্জা করেন না এই জাতি কথক এই জাতির শিক্ষিত হয়েছে সুশিক্ষায় এই জাতিগুলোর লজ্জাজনক এটা বহির্বিশ্বের মানুষ কি বলে আর সেতু একজন মুসলমান যেহেতু মুসলমান হয়ে আমি মুসলমান যদি টল ফেলি তাহলে আর একজন এটা অন্য ত্রিস্টা হাওয়ার গাড়ি হাওয়ায় কলের গাড়ি তেলে চলে বিনা তেলে চালায় গাড়ি মা নামরা সেই মসলমান আমরা তত মুসলমান দুনিয়ার মুসলমান গভীর মনোযোগ পেয়ে বসে যে মুসলমানরা মৃত্যু নিয়েও করে করেন বলেন ঠিক কি না এগুলো খুবই দুঃখজনক